দেখুন এই অবস্থায় যদি পশ্চিমবঙ্গে এসআইআর হয় গতকালকে দিল্লিতে প্রেস কনফারেন্স করে নির্বাচন কমিশনের যে মুখ্য নির্বাচন কমিশন আধিকারিক স্পষ্ট করে দিয়েছেন এই যে বিরোধী যারা বলছিল এই বিষয় নিয়ে যখন গোটা ভারতবর্ষ তোলপাড় তখন তিনি কাউন্টার করে একটা প্রেস কনফারেন্স করেছেন কালকে এখন ঘটনা হচ্ছে তিনি কিন্তু একই কথা বলেছেন তিনি নিজের কথা একটাও বলছেন না তিনি বলছেন আমরা সংবিধান অনুযায়ী করব। তিনি বলছেন সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী করব। তিনি বলছেন যে কুড়ি বছর আগে একবার এসআইআর হয়েছিল মানে দু দুই তিন সালে বিহার হয়েছিল দু আর ভারত বাংলায় হয়েছিল দু এখন তিনি ওটা বলছেন কিন্তু আমাদের যারা তার বিরুদ্ধে কথা বলবে তাদের বিষয়টাকে তো বুঝতে হবে বিষয়টা না এরা জানার চেষ্টাও করে না আমরা ছোটখাটো মানুষ বলে জিজ্ঞাসাও করে না এটা কি তাহলে আমাদের উত্তরটা হচ্ছে যে উনিশশো সালে ভোটার তালিকা ভারতে প্রথম শুরু হয় তারপর থেকে প্রতি বছর তুমি ঝাড়াই বাছাই করছো আজকে প্রতি বছর ঝাড়াই বাছার করতে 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 উনিশশো সালে যে লোকটা অবৈধ অনুপ্রবেশকারী হয়ে ভারতে ঢুকলো নব্বই সালে ঢুকলো দু সালে ঢুকলো পঁচাত্তর সালে ঢুকলো আশি সালে ঢুকলো সেই লোকটা পাসপোর্ট ভিসা না নিয়ে ভারতে ঢুকে তার পেরিয়ে ভারতে ঢুকে এবং সেটাকে কি করলো সে টাকা দিয়ে ভোটার কার্ড কিনে নিয়ে দু হাজার ভোটার তালিকায় নাম তুলে নিল তাহলে আইনের চোখে কি তারা নাগরিক হলো নয়তো তাহলে তোমরা কোথায় ছিল এতদিন তাহলে আজকে উনিশশো পর থেকে লাগাতার আমাদের আমাদের মাইনে মাইনে ট্যাক্সের টাকা গিলে এতদিন ধরে তোমরা মানুষগুলোকে গুলোকে তুমি ভোটার তালিকায় নাম তুলেছ তাহলে যত সরকার এর মধ্যে হয়েছে সমস্ত সরকারটাই বেনাগরিকের ভোটের সরকার মূল গল্প হচ্ছে যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গে সংবিধানের বা ভারতবর্ষের সংবিধানের নাগরিকত্ব বিষয়ের পাঁচ নম্বর এবং ছ নম্বর আর্টিকেল পাঁচের এর বি সি এগুলো সংশোধন না করতে পারবে যতক্ষণ না উনিশশো পঞ্চাশ বাহান্ন সালের পাসপোর্ট সংশোধন করতে পারবে ততক্ষণ পশ্চিমবঙ্গে হতে পারে না পারে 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 না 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 পৃথিবীর শক্তি যদি করে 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 জোর তাহলে বাঙালি এবং বাংলা ধ্বংস হয়ে যাবে কেউ আটকাতে পারবে না নাথিং কারণ দেশভাগে বলি হওয়া যে সমস্ত মানুষ তথাকথিত কমিউনিস্ট পার্টি উনিশশো ইস্তেহারে লিখছেন পিসি যোশী উনিশশো উনিশশো সালে আনন্দবাজার পত্রিকার একটা রিপোর্ট থেকে দেখা যাচ্ছে দু হাজার সালে উনিশশো সালে তৎকালীন সময়ের কমিউনিস্ট পার্টি মানে সিপিআই এর সেক্রেটারি পিসি যোশী লিখছেন আমরা বাংলা ভাগ চাই ভারত ভাগ চাই এবং বলছেন মালদা মুর্শিদাবাদ নদিয়া পাকিস্তানের মধ্যে ঢুকে যাক এবং চালাকি করে সংবিধান প্রকাশ ওরা যেহেতু বাংলা ভাগের পক্ষে ছিল বসু বাংলা পক্ষে সই করেছিল করে চলে এলো বাবুরা বর্ণ হিন্দু বাচ্চা তারা আগে করে চলে এসে এইখানে মুসলমানদের জমি দখল ফকল করে এখানে কলোনি বানিয়ে নিল এরা নাগরিক হয়ে গেল ভালো করে বোঝো এরা কিন্তু আইনের চোখের নাগরিক উনিশশো সালে এলো আহ বারো লাখ ছেচল্লিশ হলো চার লাখ নব্বই হাজার পঞ্চাশ সালে এলো বারো লাখ সতেরো লাখ মানুষ এসে তারা নেতা হলো এম এল এ হলো এমপি হলো মন্ত্রী হলো তারা এসডিও বিডিও ওসব হয়ে গেল হয়ে গিয়ে তারা বলে দিল আর কেউ ঢুকতে পাবে না অর্থাৎ সংবিধানের সংবিধান প্রকাশের পরে এমন কিছু আইন করে দিল ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট মানুষ অবৈধ অনুপ্রবেশকারী মানে উনিশশো সালে বানান্ন সালে আইন করলো পাসপোর্ট ভিসা ছাড়া যে ঢুকবে তার তিন বছর জেল ছ মাস ফাইন আর তিন বছর জেল পঞ্চাশ হাজার টাকা ফাইন বুঝা গেল আসাম এক্সপালসেন অ্যাক্ট করে দিল উনিশশো যে ঢুকেছে সে যদি অবৈধ পথে ঢোকে তাকে একদম গ্রেপ্তার করে তাড়িয়ে দাও বলে এই আইনগুলো যদি সংশোধন না হয় তাহলে পশ্চিমবঙ্গে এসআইআর মানে শেষ বাঙালি জাতি শেষ তার কারণ সিএএ মানে হচ্ছে যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা যখন নিজেদেরকে বৈধ শরণার্থী প্রমাণ করবে একটা প্রক্রিয়ায় বৈধ হয়ে গেল তারপর তার জন্য সিএএ নাগরিকত্ব নেওয়া আর এসআইআর হলো অনলি নাগরিকদের অনলি ফর ভারতের আইনগত যারা নাগরিক অর্থাৎ আমার বাংলার যে দেশভাগে বলি বোকা মানুষ তারা মনে করবে এগারোটা ডকুমেন্টের মধ্যে তো আমার এগারোটাই আছে কে বলবে আমার নটা আছে কে বললে আমার দশটা আছে আরে ভাই যেটাই জমা দেবে ধরা পড়ে যাবে কারণ নাগরিক না হয়ে যখনই সে ভোটার কার্ড প্যান কার্ড আধার কার্ড করবে যখনই পাসপোর্ট করবে সেটাই তো অবৈধ অর্থাৎ টেকনিকটা হলো এই আগে আসামে কি করেছিল কোটি কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছিল এনআরসির আর এখানে ওই হাজার হাজার লাখ লাখ মানুষকে বিএল বাড়িতে বাড়িতে পাঠিয়ে দিচ্ছে পার্থক্য এটা বাড়িতে বাড়িতে যাচ্ছে এবার বাড়ি থেকে কাগজটা নেবে কাগজটা নেওয়ার পর ওইখানে যে টুকুস করে দেবে উনিশশো দু হাজার দুই এর ভোটার লিস্ট দিল সার এক করে ওয়েবসাইটে উনিশশো বাহান্ন বেরিয়ে আসবে বোঝা সি এস আই আর অনলি ফর নাগরিকদের জন্য আবার বাঙালিকে বলছি কান পেতে শুনুন এস আই আর অনলি বৈধ নাগরিকদের জন্য অবৈধ অনুপ্রবেশকারী যারা আইনের চোখে নাগরিক নন তারা এসআইআর আবেদন করলে আপনারা অনুপ্রবেশকারী চিহ্নিত হবেন ধরা পড়ে যাবেন ফলত যেটা ঘটবে বাংলার প্রায় সাড়ে চার কোটি থেকে পাঁচ কোটি মানুষ বে নাগরিক হবে নাম্বার ওয়ান এসআইআরে নাম্বার টু আমার এই ভারতের যারা আদি মানুষ অখণ্ড ভারতের ভূমি সন্তান শুধু তাই নয় যুগ যুগ ধরে ভারতে করছে যুগ যুগ ধরে তাদের আদিবাসী মূল্যবাসী এরা ধর্মান্তরিত অনেকে মুসলমানরা আদিবাসীদের একটা রীতি ছিল সাঁওতালদের মারা গেলে তার ডকুমেন্ট গুলো পুড়িয়ে দেওয়া বলে যে গরিব মানুষগুলো এই গরিব মানুষগুলো নথি দেখাতে পারবে না এই নথি দেখাতে না পারলে ওর বিরুদ্ধে যে মামলা হবে সে মামলা লড়তে লড়তে ঘটি বাটি সব চাষি হয়ে যাবে সব বিক্রি হয়ে যাবে ফলে এটার কাজ হচ্ছে বাংলা বাঙালি যদি কোটি কোটি পাঁচ ধীরে ধীরে বাতিল হয় চার কোটি পাঁচ কোটি হিন্দি ভাষাভাষী ঢুকবে এই এই ঢুকবে তোমার গুজরাটি মারোয়ারি বিহারি ঝাড়খন্ডি এরা সব ঢুকে পড়বে নাম বোঝা গেল আজকে প্রত্যেকটা অফিসে অফিসে হচ্ছে হিন্দি ভাষাভাষী ঢুকে গেছে তারা বাংলা ভাষাকে ঘৃণা করছে বাংলা ভাষায় কথা বললে তাকে মারধর করছে এখন ওদের স্বপ্ন ওদের ইচ্ছা ওরা হচ্ছে বাঙালিদের কৃতদাস করবে এর মধ্যে পিছনে আছে সাম্রাজ্যবাদী আদানি আম্বানির মতো আরো দেশ বিদেশের কর্পোরেট পুঁজি আছে মারোয়ারি গুজরাটি কর্পোরেট পুঁজি ওদের কিচ্ছু হবে না ওরা পিস পিস করে বাঙালিকে খাবে তাই বলছি ওই সব পার্টি পলিটিক্স আপনারা যা করবেন করুন কিন্তু একত্রিত হন বাংলা এবং বাঙালিকে বাঁচাতে এ এত বড় ভয়ঙ্কর ইতিহাসে কখনো বাঙালিতে আসেনি বাংলায় ফলে কে অবৈধ হয়ে যাবে বুঝতে পারবে না বুঝতে পারবে না এমন অনেক লোক আমাকে ফোন করছে যারা এই পারেরই লোক কিন্তু তাদের এই কাগজে গোলমাল বিয়ে হয়েছে বাবা চলে গেছে বাবা পরিচয় দেয় না মায়ের বিয়ে হয়ে গেছে ছেলেকে তার দাদু বাবার জায়গায় দাদুর নাম লিখে দিয়েছে অসংখ্য মানুষ ফলে আমি বারবার বলতে চাইছি আবার শুনুন সি এ নিয়ে আমরা দামাল বাংলা প্রথম সচেতন করেছিলাম আজকে প্রমাণিত আমরা যা বলেছিলাম ঠিক আজও বলছি এস আই আর শুধু ভারতীয়দের অনলি ফর ভারতীয় নৌসাদ সিদ্দিকে আমি বলবো তোমরা টিম তৈরি লেখাপড়া জানা মুসলমান ছেলে মেয়ে একটা পিছনে দুটো ছেলে যাবে আদিবাসী এলাকায় একটা আদিবাসীর ঘরে দুটো লোক লোক করে যাবে যাবে দেখবে কি কি কাগজপত্র ঠিক নিচ্ছে কিনা সেটা জেরক্স করে নিজের কাছে রাখবে ফুটানি ঘুঁচে যাবে ওই যে ভোটের এই যে এখন এমন কায়দা করেছে একদিকে এসআইআর অস্তিত্ব এই অস্তিত্বর পিছনে এদিকে ভোট মানুষ ভোট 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 করবে আর ওদিকে কিন্তু উমিদ পোর্টাল চালু হয়ে গেছে উমিত পোর্টাল আজকে দেড় মাস হয়ে গেল ছ মাসের মধ্যে আপনার মাজার মক্তব মাদ্রাসা গোরস্থানের একদম প্রপার ডকুমেন্ট রেজিস্ট্রেশন পেপার দলিল দস্তাবেজ একটাও জমা পড়েনি ছ মাস বেরিয়ে যাবে গভর্নমেন্টের হয়ে যাবে তো পলিটিক্যাল নেতাগুলোকে দড়ি দিয়ে বাঁধো বেঁধে বলো সালারাত তোদের ক্ষমতা আছে মানিক বললে কেউ শোনে না সুরের বাচ্চা বলে তোমরা তো ভগবান তা তোমরা এই সত্যিগুলো বলছো না কেন দাঁতকে কেলানো হয়েছে নেতাগুলোর কোন নেতা কাউকে বলছে না কোন নেতা কাউকে বলছে না এক অশিক্ষিত আর এক হচ্ছে ইচ্ছা করে আর এস এস বিজেপির দালাল উমিদ পোর্টালের মধ্য দিয়ে মুসলমানদের সব নিয়ে নেবে তার কাজ চলছে আর এস আই আর অনলি ফর যারা ভারতের নাগরিক সংবিধানে তিনশো ছাব্বিশ নম্বর ধারা যাদের যারা সিটিজেন অফ ইন্ডিয়া তার যখন আঠেরো বছর বয়স হবে তার ভোটার তালিকায় নাম উঠবে এটাই হলো মূল গল্প